একবার এক পাচকের মেয়ে তার কাছে এসে নালিশ করল যে তার জীবনটা নাকি খুবই অসহনীয় এবং এ জীবনে কিভাবে টিকে থাকা যায় তা তার জানা নেই। পাচক কিছুক্ষণ ভেবে মেয়েকে নিয়ে রান্নাঘরে ঢুকলেন। এরপর মেয়ের সামনেই চুলায় উচ্চতাপে 3 হাঁড়ি পানি বসিয়ে তাতে যথাক্রমে আলু, ডিম আর কফি দানা ছেড়ে দিলেন। কয়েক মিনিট পর তিনি মেয়েকে জিজ্ঞেস করলেন যে, মা, বলতো হাঁড়িতে কী রয়েছে? মেয়েটি উত্তর দিল, গরম পানি, আলু, ডিম এবং কফি। তিনি বললেন, দেখো, আলু, ডিম এবং কফি দানা প্রত্যেকটি বস্তুকেই কিন্তু আমি একই তাপে প্রয়োগ করে একই জায়গায় রেখেছি, কিন্তু পার্থক্যটা দেখো, আলু শুরুতে শক্ত ছিল, অথচ এখন তা কেমন নরম ও দুর্বল হয়ে গেছে। আর ডিম শুরুতে একদম নাজুক ছিল, কিন্তু এখন তা কত শক্ত। অন্যদিকে আবার কফি দানা পানিটাকেই বদলে দিল, নতুন কিছু তৈরি করেছে। তেমনি প্রতিকূল সময় যখন আসে তখন তুমি তাকে কিভাবে সামলাবে? তুমি বলো, তুমি কোনটা, আলু, ডিম নাকি কফি দানা? মনে রেখো, পরিবেশ কখনো আমাদের সাথে মানিয়ে চলে না, বরং আমাদেরই পরিবেশের সাথে মানিয়ে চলতে হয়। খারাপ সময় সবার জীবনেই আসে, কিন্তু সেই সময়ের সাথে নিজেকে কিভাবে মানিয়ে নিতে হবে তা সম্পূর্ণ ব্যক্তির উপর নির্ভর করে। এবার আরেকটি গল্প শুনে নিন। একটি স্কুলের দর্শন ক্লাসে শিক্ষক ঢুকলেন। একটা কাচের জার, বড় কয়েকটা পাথর, বেশ কয়েকটা নুড়ি পাথর আর বালি নিয়ে। এসেই সে কোনো কথা না বলে তার জারে বড় পাথরগুলো একটার পর একটা দিতে লাগলেন। সব পাথর দেয়া হয়ে গেলে শিক্ষক শিক্ষার্থীদের প্রশ্ন করলেন, আচ্ছা প্রিয় শিক্ষার্থী, তোমরা বলো তো জারটা পুরো ভরছে কিনা? শিক্ষার্থীরা সবাই মিলে সম্মতি জানালেন, হ্যাঁ, জারটা ভরে গেছে। তখনই শিক্ষক সেই জারে আবার নুড়ি পাথরগুলো ঢালতে লাগলেন। নুড়ি পাথরগুলো জারে আগে থেকে রাখা বড় পাথরগুলোর ফাঁকে ফাঁকে জায়গা করে নিচ্ছিল। এরপর শিক্ষক বালি ঢেলে সত্যি সত্যি জারটাকে ভরে ফেলল। তারপর শিক্ষক বললেন, শুনো শিক্ষার্থীরা, এই জারটা আমাদের জীবনের মতো। এখানে বড় বড় পাথরগুলো আমাদের জীবনের সবচেয়ে জরুরি জিনিস, যেমন স্বাস্থ্য, পরিবার। নুড়ি পাথরগুলো হচ্ছে জীবনে চালাতে গিয়ে যা যা দরকার সেগুলো, যেমন অর্থ, চাকরি।
আর বালিটা হচ্ছে জীবনকে সুন্দর করতে যে ছোটো ছোটো জিনিস দরকার সেগুলো। এখন শুরুতেই যদি আমি জারে নুড়ি পাথর কিংবা বালি দিয়ে ভরে ফেলতাম, তাহলে বড় বড় পাথরের জন্য জায়গাই থাকতো না। সেরকম আমাদের জীবনের কম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে বেশি গুরুত্ব দিলে পরে সবচেয়ে জরুরি বিষয়গুলো অধরাই রয়ে যাবে। তাই জীবনকে সুন্দর করতে চাইলে নিজের প্রায়োরিটি লিস্টটা বুঝতে হবে সবচেয়ে ভালো করে। আপন ভেবে যাদের কাছে আমরা হালকা হতে যাই, তারাই কিন্তু জীবনটা পুড়িয়ে অবশিষ্ট রাখে ছাই। আজকাল মানুষ মজার ছলে অপমানটাই বেশি করে। একজন রাগ করলে সম্পর্ক গভীর হয়, আর দুজন রাগ করলে সম্পর্ক নষ্ট হয়। তুমি আমার অপ্রকাশিত এক বই, গল্প নয় যে কয়েকটা পৃষ্ঠা পড়লেই শেষ হয়ে যাবে। কথা দিয়ে কথা রাখা পৃথিবীর সবচেয়ে সুন্দর মানসিকতার পরিচয়। জীবনে ভালো থাকতে হলে পিছুটান সব পিছনে ফেলে হাঁটা দিতে হয়। যত বেশি পিছুটান, তত বেশি জীবন তিক্ত। একজন স্ত্রী তার স্বামীকে তখনই পাগলের মতো ভালোবাসতে শুরু করে। নাম্বার 1, যখন স্বামী তাকে ব্যস্ততার অজুহাত দেখায় না, বরং হাজারো ব্যস্ততার ভিড়ে তার স্ত্রীকে সময় দেয়। নাম্বার 2, স্ত্রীর সম্মানের কথা ভেবে সকলের সামনে তাকে অপমানজনক কথা শোনায় না।